আপনার ফেসবুকে কি বয়কটের ডাক পেয়েছেন? আমার ফেসবুক সয়লাব হয়ে গেছে। বয়কট, বয়কট করতে বলা হয়েছে, গ্রামীণ বয়কট। গ্রামীণ বয়কট মানে হচ্ছে গ্রামীণ ফোনকে বয়কট, গ্রামীণ ফোন থেকে বেরিয়ে আসা, গ্রামীণ ব্যাংককে বয়কট করা। ফেসবুকে একটি পোস্ট ঘুরছে, অনেকেই হয়তো লক্ষ্য করে থাকবেন, গ্রামীণ ফোন থেকে বেরিয়ে গিয়ে অন্য কোনো নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানানো হচ্ছে। আসুন সে বিষয়ে আলোচনা করি আজকে। যে পোস্টটির কথা দিয়ে শুরু করেছিলাম সেই পোস্টটিতে বলা হচ্ছে যে দেশদ্রোহী ইউনূসের গ্রামীণ ফোন থেকে আপনার নাম্বার না পাল্টে অন্য অপারেটরে যেতে নিচের ধাপগুলো অনুসরণ করুন। এক, নতুন অপারেটর ঠিক করুন, আগে ঠিক করুন কোন মোবাইল নেটওয়ার্কে যেতে চান। দুই, নতুন অপারেটরের কাস্টমার কেয়ার সেন্টারে যান। যে অপারেটরটি বেছে নিয়েছেন তাদের নিকটস্থ কাস্টমার কেয়ার বা স্টোরে গিয়ে জানান যে আপনি নম্বর না বদলে তাদের সার্ভিস নিতে চান। তিন, অনুরোধ জানানো। কাউন্টারে গিয়ে বলুন যে আপনি আপনার বর্তমান নম্বরটি তাদের নেটওয়ার্কে নিতে চান, তারা পুরো প্রক্রিয়াটি পরিচালনা করবে। চার, প্রয়োজনীয় তথ্য দিন। নতুন অপারেটর আপনার নাম রেজিস্টার করার জন্য কিছু ব্যক্তিগত তথ্য দিতে হবে। ফি প্রদান করুন। নেটওয়ার্ক বদলাতে পঞ্চাশ টাকা ফি এবং তার উপর পনেরো শতাংশ ভ্যাট দিতে হবে। সাধারণত বাহাত্তর ঘন্টার মধ্যে নম্বর বদল সম্পন্ন হয়। নাম্বার ছয়, দ্রুত সেবা চাইলে অতিরিক্ত একশো টাকা দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যেই বদল সম্পন্ন করতে পারবেন। আবার এমন পোস্টও কেউ কেউ করছেন যে গ্রামীণ ব্যাংক থেকে লোন নিন কিন্তু কিস্তি দিবেন না। গ্রামীণকে বয়কটের এই ডাকে অসংখ্য মানুষ সাড়া দিচ্ছে এবং কেউ কেউ ভয়ঙ্কর সব মন্তব্য করছে। গ্রামীণের উপর যে মানুষ ক্ষুব্ধ তা বিগত কয়েকদিনে একাধিক গ্রামীণ ব্যাংকের শাখা পুড়িয়ে দেওয়ার ঘটনা থেকেই প্রমাণিত হয়েছে। এসব দেখেই কিনা জানি না, কানাডা প্রবাসী ডক্টর মাহমুদ হাসান টিপু, আইনের শিক্ষক এবং গবেষক, তার ফেসবুকে লিখেছেন, আওয়ামী লীগের গ্রামীণ বয়কট ক্যাম্পেইন, কোন দিকে যাচ্ছে দেশ? আমি পুরো পোস্টটি পড়ছি। আওয়ামী লীগের লোকজনকে দেখলাম গ্রামীণ ফোন থেকে শুরু করে গ্রামীণ ব্যাংকের সাথে রিলেটেড সকল পণ্য বর্জনের ডাক দিয়েছে। আওয়ামী লীগের ডাকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কর্মী সমর্থকরা যদি সত্যিকার অর্থে গ্রামীণ পণ্য এবং গ্রামীণ সেবা বর্জন করে তাহলে গ্রামীণ বিশাল ক্ষতির মুখে পড়বে, সন্দেহ নেই। হয়তো গ্রামীণ ব্যাংক সারা জীবনের জন্য দেউলিয়া হয়ে যাবে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেশি মোবাইল সাবস্ক্রাইবার বা গ্রাহক গ্রামীণ ফোনের। সতেরো কোটি মানুষের দেশে প্রায় আঠারো দশমিক আট কোটি সিম মার্কেটে বিক্রি হয়েছে বা সচল আছে এই মুহূর্তে। এর মধ্যে গ্রামীণ ফোনের গ্রাহক প্রায় অর্ধেক, চৌচল্লিশ পার্সেন্ট, যার সংখ্যা আট দশমিক ছয় কোটি। রবি ব্যবহার করে পাঁচ দশমিক সাত পাঁচ কোটি মানুষ, বাংলালিংক ব্যবহার করে তিন দশমিক আট কোটি মানুষ, আর টেলিটক ব্যবহার করে সাতষট্টি লাখ মানুষ।
গ্রামীণ ফোনের চৌত্রিশ দশমিক দুই পার্সেন্ট শেয়ার গ্রামীণ টেলিকমের, যা গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত। গ্রামীণ টেলিকম লাভজনক শেয়ার হোল্ড করলেও বা মালিকানা থাকলেও এই কোম্পানিকে নন প্রফিট হিসেবে দেখানো হচ্ছে, ফলে এখান থেকে যা লাভ আসছে তার উপর ট্যাক্স দিতে হচ্ছে না। প্রতি বছর গ্রামীণফোন তিরিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন টাকা লাভ করে টেলিযোগাযোগ সেবা দিয়ে। শুধু দু হাজার চব্বিশ সালে গ্রামীণফোন তিন হাজার ছয়শো কোটি টাকা লাভ করেছে। এর চৌত্রিশ দশমিক দুই পার্সেন্ট গ্রামীণ টেলিকমের টাকার অঙ্কে যা বারোশো চল্লিশ কোটি টাকা। ধরা যাক বাংলাদেশের মোট জনসংখ্যা তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট। খেয়াল করে দেখবেন প্রতি একজন মানুষের বিপরীতে একজনের বেশি সিম বাজারে। আগেই বলেছি যে সতেরো কোটি মানুষের দেশে আট কোটি সিম বাজারে আছে। তিরিশ পার্সেন্ট মানুষের জন্য তিরিশ পার্সেন্ট সিম যদি ধরি, তাহলে গ্রামীণ ফোনের আট দশমিক ছয় কোটি সিমের দুই দশমিক নয় কোটি সিম বন্ধ হয়ে গেলে এবং এইসব গ্রাহক রবি বা বাংলা লিঙ্কে চলে গেলে গ্রামীণ ফোন কোম্পানি বিশাল ক্ষতির মুখে পড়বে, যার চৌত্রিশ দশমিক দুই পার্সেন্ট এসে পড়বে ইউনূসের গ্রামীণ টেলিকমের উপর। কেউ কেউ গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের বুদ্ধি দিচ্ছেন গ্রামীণ ব্যাংক থেকে লোন নিয়ে সেগুলো ফেরত না দিতে। গ্রামীণ ব্যাংকের মালিকানার ব্যাপারে কয়েক মাস আগে আইন সংশোধন করে সরকারের শেয়ার পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্টে নামিয়ে আনা হয়েছে। বাকি নব্বই পার্সেন্ট শেয়ারের মালিকানা ব্যাংকের গ্রাহক এবং ঋণ গ্রহীতার নামে। নব্বই পার্সেন্ট গরিব এবং অল্প শিক্ষিত অশিক্ষিত এই ঋণ গ্রহীতাদের যদি কোনোভাবে বোঝানো যায় যে তারা যা লোন নিয়েছে তা যেন ফেরত না দেয়, তাহলেই গ্রামীণ ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। এখানে শুধু আওয়ামী লীগ না, জাতীয় পার্টিও আছে। ধরা যাক আওয়ামী লীগের সংঘবদ্ধ গ্রুপের মোট জনসংখ্যা চল্লিশ পার্সেন্ট। এদেরকে বাইরে রেখে ডক্টর ইউনূস নির্বাচনে গেলে এই চল্লিশ পার্সেন্ট যদি এক গ্রামীণ পণ্য ও সেবা বয়কট করে, তাহলে গ্রামীণের পার্মানেন্ট লস হবে। ডক্টর ইউনূসের উচিত হবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে অ্যাকোমোডেট করে নির্বাচন দেওয়া। দেশে তাহলে অশান্তি হবে না। আর যদি তিনি সুপার ইগো এবং হিংসাত্মক কার্যক্রম অব্যাহত রাখেন, তাহলে দেশের ভালো কিছু দেখতে পাচ্ছি না। আমি যদিও বিষয়টিকে কেবল আওয়ামী লীগের কর্মী সমর্থক বা ভোটারদের গ্রামীণ বয়কট হিসেবে দেখছি না, ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়ার প্রতিশোধ হিসাবেও যদি বিষয়টি দেখি, তাও মনে হয় না এটা সেরকম কোনো প্রতিশোধ, বরং একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার প্রতিশোধ হিসাবে কেবলমাত্র আওয়ামী লীগ এবং তার নেতাকর্মী সমর্থক বা ভোটারগণ নন, আমি দেখতে পাচ্ছি অচিরেই বাংলাদেশের সকল জনগণ এই গ্রামীণ বয়কটে অংশ নিতে যাচ্ছে। নিজের ভালো পাগলেও বোঝে, বাঙালি আর যাই হোক পাগল যে নয় সেটা আপনি নিজেকে দিয়েই হয়তো বোঝেন, নিশ্চয়ই বোঝেন, কি বোঝেন না? তার মানে এই বয়কট আন্দোলনে আপনাকেও সামিল হতে হবে। এ কারণেই হতে হবে যে কারণ প্রতিটি ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। বাংলাদেশে একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক শক্তিকে, একজন রাজনৈতিক নেতাকে ফাঁসির রায় দিয়ে এবং বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সকল স্মারক, সকল চিহ্ন মুছে দিয়ে যেভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছে, স্বাধীনতার বিরুদ্ধে একটি মানুষ, একটি পক্ষ কাজ করে যাচ্ছে, তার শাস্তি তো তাকে পেতে হবে, পেতে হবে না? এই বয়কট তো সামান্য শাস্তি মনে হচ্ছে আমার কাছে, এর চেয়ে বড় শাস্তি তো অপেক্ষা করছে। আরেকটি ভিডিওতে আমি বলেছি যে ডক্টর ইউনূসকে তো একদিন মরতে হবে, বাংলাদেশে তার কবর হবে, বাংলাদেশের মানুষ তার কবর রাখতে দেবে, বাংলাদেশের মানুষ তার কবরের মাটি দিয়ে কি করবে সেটা সেই ভিডিওতে বলেছি, দেখবেন আশা করি। ভালো থাকুন সবাই।